দেখো খুব সুন্দর ঠান্ডা, আর এটা খেলে সত্যি গরমে অনেক উপকার পাওয়া যায়, পেট ঠান্ডা থাকে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ঝুমাস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে এই গরমের মধ্যে একটা সুন্দর ঠান্ডা শরবত। তো শরবতটা বানাবো। দেখো আমি চারটে আম নিয়েছি, আমটা পুড়িয়ে নিতে হয়, কিন্তু আমি পুড়িয়ে নিলে একটু বেশি টেস্ট হয়, তো আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিলেও ভালোই লাগে। আর নিয়েছি দেখো চিনি দেব না, চিনিটা ভালো না, তাই মানে চিনি খাওয়াটা অতটা শরীরের পক্ষে ভালো না, তার জন্য দেখো আমি নিয়েছি বাতাসা, বাতাসাটা ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি বিট নুন, আর নিয়েছি ঠান্ডা জল। তো এবার আমি আমটাকে ভালো করে ছুলে নেব। যারা নতুন আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও, সবার আগে আমার ভিডিওটা দেখতে পাবে। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নিও। তো দেখো ঠান্ডা জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরমের দিনে এই aam pora sorbot কিন্তু সবারই খাওয়া দরকার, কেননা পেট ঠান্ডা থাকে আর খুব উপকার, তোমাদের লু লাগবে না, গরম হাওয়া চলে আমরা যেখানে থাকি। তো হাত দিয়ে দেখো ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি আমটা, আর সুন্দরভাবে খুব সুন্দর সেদ্ধ হয়েছে। সেদ্ধটা আমি আলাদা বাটিতে বসিয়ে করিয়ে ক মানে করিনি, আমি কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম আম চারটে। এবার দেখো বাতাসাটাও মনে হচ্ছে, যে যেমনি মিষ্টি খাবে অমনি বাতাসা দেবে। এবার তোমরা যদি চিনি খেতে চাও দিতে পারো, কিন্তু আমি এখানে চিনি ব্যবহার করলাম না। আর ভালো হয় যদি গুড় দাও তাহলে তো আরও ভালো হয়।
দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, বিট নুন, বিট নুনটাই ব্যবহার করবে। আর পরিমাণ মতো নুন দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে এবার আমি এই জলটাকে এর মধ্যে ছেঁকে নেব। আর তোমরা যদি চাও যে আর একটু টেস্ট করার জন্য তোমরা এর মধ্যে জলজিরা ব্যবহার করতে পারো। দেখো এটা নুনটা দিলাম, এবার আমি এর মধ্যে ছেঁকে নেব। আর আমটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আমটা কিন্তু ছাঁকা যাবে না, কেননা এই আমটাই মানে খাওয়াতে উপকার। কেউ যদি তোমরা মনে করো যে আমটা মুখে লাগতে পারে তাহলে সে ছেঁকেও নিতে পারো, কিন্তু মানে মেন আমাদের শরবতটা খাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই আম আমটাই মানে খাওয়া দরকার এই গরমে, তার জন্য আমরা ছাঁকবো না। এইভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর আমটা মেশানোর জন্য হাতটা লাগাতেই হবে, তাই আমি হাত দিয়েই করছি। এবার হয়তো ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিলেও হয়ে যেত। প্রায় আমার হয়েই গেছে। এবার দেখব কিছু মিষ্টি কি নুন কিছু লাগবে না কি একটু টেস্ট করে দেখব। তারপরে আমি গ্লাসে নিয়ে খেয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ঢেলে নিচ্ছি। দেখো খুব সুন্দর ঠান্ডা, আর এটা খেলে সত্যি গরমে অনেক উপকার পাওয়া যায়, পেট ঠান্ডা থাকে। অনেকের পেট গরম হয় সেটাও হবে না। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে, আশা করি ভালোই লাগবে। আর দেখো আমি এখন রান্নাও করছি এদিকে, এদিকে ভাবলাম শরবতটা যখন বানাচ্ছি তখন তোমাদের সাথে শেয়ার করি। এগুলো সব ভাজা করবো, আমি ভাজা চাপিয়েছি। তো এদিকে আমি রান্নাও করছি, এদিকে আমি বানিয়ে নিলাম যখন, তখন ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। সত্যি খুব খেতেও টেস্ট। তো এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর আমাকে জানাও কেমন লাগলো। আজকের মতো এতটাই, আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।